এ দোস্ত, তাড়াতাড়ি আইবর দোস্ত। আরে ওই দোস্ত,
Hello hello darling, hello hello.
এই সাবরি, এই স্কুল আছে আজকে। এই দোস্ত, তুমি একটু খারাপ, আমি এই শরীরে ভরা জ্বালাই। এই সেবরি, তোমার নাম কি?
আমার নাম কমলা।
ওরে বাবা রে, এই তোমার কমলার এক জোড়ার দাম কত?
এ দামে বিক্রি হয় না, আমার নামই কমলা।
ও এই শুনো, এ তোমার ফরা কি জানো?
বলো।
তোমার ফরা হইল সর্বাঙ্গ লাল, এ ফুকটি দুইটা বাল। এ স্যার আইলে পড়াটা দিও।
আচ্ছা ঠিক আছে।
এই যে দোস্ত, এই শোনো, আমি তোমার যে পড়া দিলাম স্যার আসতে বলবো, বুঝতো? বলো, দুইটা খারা
দুইটা খাড়া একটা গায়,
একটা কাই পিতৃ শুয়ে সারা রাত,
বিদ্যা দিয়া শুয়ে দিই সারা রাত।
বুঝছো নি? এই শোনো, আজকে আমাদের স্যার আসবে না, একটা কাম করো, একটা বিজি কিস্তা অনুষ্ঠান করে লাই।
এরপর।
ভাই হইতেছে নি? ওরে ডেগের ভিতরে চাইলে চাইলে উতালে গোসই, সে উতালে মোরে উতাইলি সাপ প্রীতি আমার অন্তরে, আহা শাম প্রীতি আমার অন্তরে। ওরে কুয়াগদির গুটি পবনে উড়াইলি কচই, সে উড়ালি মোরে উড়াইলি সাম প্রীতি আমার অন্তরে, আসাম প্রীতি আমার অন্তরে। ওরে পাড়ায় আনা দিরায়া পরি চপে চাইলি কষাই সে পিছানি মুরে পিছাইলি সাম প্রীতি আমার অন্তরে, আসাম প্রীতি আমার অন্তরে।
এই যে দোস্ত, এ আজকা কিন্তু স্যার আইব না।
এই বেয়াদব,
স্যার,
বলো।
এই মন্টু না আমাকে একটা পড়া দিয়েছে।
মন্টু, না না, কি পড়া দিয়েছিস?
স্যার এ আমার মারে না কিন্তু স্যার, আমি পড়া দিছি এ সর্বঙ্গ লাল, এ ফুটি দুটো বাল।
এই বেয়াদব,
ও বাবা ও বাবা স্যার, আমি
বল এই পড়ার অর্থ কি?
এ স্যার বুঝাই দিব তো স্যার। ইন্ডিয়ান ফেস দেখছেন স্যার, এ সর্বঙ্গ লাল, ফুটি দুটো বাল।
এই এই মন্টু,
ও স্যার, আমিও তো একটা পড়া দিছি।
কি পড়া দিয়েছিস?
আরে স্যার, আমারে মারেন না, বুঝছেন নি? আপনার দিকে খুব ভয় লাগে, আপনি যে বাড়ি দেন ছয়টা লাগো।
চুপ বেয়াদব,
Yes yes sir yes. ও স্যার, আমি যে পড়াটা দিছি দুইটা খারা
বল।
একটা খারা পিঠে দিয়ে হইতে তাই সারা রাত।
ওই বেয়াদব, বল এই পড়ার অর্থ কি?
ও ও স্যার, এই পড়ার অর্থটা লিখে জানেন? আপনি মাটির ঘরে থাকেন না বিল্ডিং করে থাকেন?
আমি বিল্ডিং ঘরে থাকি।
থাকেন যদি তে আমার এই বিল্ডিং ঘরের মধ্যে দরজা আছে নি?
না বল,
আচ্ছা স্যার, দুইটা খারা, বুঝছেন নি? ও স্যার, বুঝুন না কথাটা?
বুঝে বল।
তে দুইটা খারা একটা কাই পিঠতে দিয়ে শুয়ে তাই সারা রাত।
পড়া শিখেছিস?
আরে স্যার একেবারে মস্ত। ও স্যার, এ স্যার এই ব্যাক করলে পারে না। আমি মনে করেন এই পুরো কারিগরি কলেজের একটা প্রিন্সিপাল।
আইয়া হালার রে হালা।
ওই গালিগালাজ করে না,
ও স্যার, আমি পড়াটা কমু।
বল।
ও স্যার, বাংলা না ইংরেজি কয়াম?
বাংলায় বল,
আচ্ছা স্যার, কুকন কুকনটা পারি। ও স্যার, ওইটাছে।
বল।
আরে কুকন গোরে I sir, ওইটাছে স্যার।
বল।
স্যার মারুন না স্যার, স্যার মার দু চার পাঁচ।
এই বল, বল
Yes, sir, yes.
বল, এই পড়ার অর্থ কি?
ও স্যার, আপনার বাবা, আপনার বাবা আছে না স্যার?
আচ্ছা
আপনার বাবা আপনার নানি বাচ্চা একটা গাই দিয়েছেন আমার আমার নানা গাইটা দেওয়ার পরে পাইতেছে পরে গাইটা মনে করেন বিয়াইছে, এক পা করে দুধ দিছে, গাইটা দেখতে দুয়াইছে আর আম্মারে খাওয়াইছে, আজকে আম্মারে দুধ খাওয়াইছে, বুঝতে পেরেছি।
যত
এ আচ্ছা
কাম বানান করতো
এ স্যার, এটা তো আমি পারি।
তাহলে বলো।
এ স্যার পারলে কি বলতে হইব?
হ্যাঁ বলো।
স্যার যে আমরা বানান করবো স্যার, এটা দেশি না বিদেশি?
দেশি।
স্যার গাছটা ছোট না বড়?
বড়।
ও স্যার, আমরা কি দক্ষিণ ডালের না উত্তরে ডালের?
এত কিছু বলতে হবে?
আরে বলেন না স্যার।
উত্তরে ডালে।
স্যার ইন্ডি মিনিট স্যার, স্যার আমরা কাঁচা নাকি পাকা?
পাকা।
ইন্ডি মিনিট স্যার, আমরা কি গাছে আছে না মাটিতে পড়ে গেছে?
মাটিতে পড়ে গেছে।
ও স্যার, স্যার এটা তো মাটিতে পড়ে একবারে লেটকে সেটকে গেছে।
Yes, sir, yes. ও স্যার, ও স্যার, ও স্যার, স্যার, ও স্যার, এ স্যার আমার হতো। Yes sir, yes.
Master সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব
আসুন।
রাজকন্যা শান্তিকে আপনার স্কুলে ভর্তি করতে এসেছি। বলুন ভর্তির ফি কত আর মাসিক বেতন কত?
আমার ভর্তির ফিস একশত টাকা আর মাসিক বেতন দুইশত টাকা, মোট তিনশত টাকা দিতে হবে।
ঠিক আছে মাস্টার সাহেব, টাকাটা আগামীকালই আমি পাঠিয়ে দিচ্ছি। এবার আসি মাস্টার সাহেব।
ও ও স্যার, ও স্যার, এই আমাদের এই যে জনগণ আছে ফুটবলার খেলার সংজ্ঞাটা করলেন না sir?
চুপ বেয়াদব।
Yes yes sir, yes.
আসুন,
আমি এসেছি রাজকুমারকে আপনার স্কুলে ভর্তি করতে। অরুণ ভর্তি ফিস কত এবং মাসিক বেতন কত?
আমার ভর্তির ফিস একশত টাকা, মাসিক বেতন দুইশত টাকা, মোট তিনশত টাকা দিতে হবে।
ও স্যার, ও স্যার, মাসে মাসে ফুটবল খেলার চান্দাটা কত কইলেন?
চুপ বেয়াদব।
Yes yes sir, yes. ও স্যার, ইয়েস।
ঠিক আছে মাস্টার মশাই, আমি আগামীকাল টাকা পাঠিয়ে দেব। অরুণ কুমারকে আপনি নিজের সন্তানের মতো মনে করে লেখাপড়া শিক্ষা দিবেন, মানুষের মতো মানুষ করে দিবেন। এতে যেন আপনার ভুল না হয় মহারাজ। এখন আসি আমি।
শোনো সবাই, আর যখন শান্তি ও অরুণ আমাদের স্কুলে ভর্তি হয়েছে সেই উপলক্ষে আজ আর পড়াবো না। শোনো, আগামী কালকের পড়া সবাই আমার সাথে পড়বে, মুখস্থ করে খাতায় লিখে আনবে। সবাই পড়ো। থাকবো না কো ভদ্র করে,
কাকু না গো বন্ধ করে।
দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ।
এ স্যার, একটা মানুষ তো ঘুরছে না স্যার।
চুপ বেয়াদব।
Yes sir, yes.
কেমন করে ঘুরছে মানুষ
কেমন করে ঘুরছে মানুষ
যুগান্তরের ঘূর্ণি পাকে।
যুগান্তরের গুন্ডি পাকে।
স্কুল আজকের মতো এখানেই ছুটি।